বাংলাদেশ থেকে জিহাদি স্লিপার সেল এপারে এসে অশান্তি পাকাচ্ছে, যাদের সঙ্গে সরাসরি যোগ রয়েছে তৃণমূলের। বিস্ফোরক অভিযোগ বিজেপি সাংসদ খগেন মুর্মুর। এই নিয়ে সংসদে সরব হবেন বাংলার বিজেপি সাংসদরা। মারাত্মক অভিযোগ খগেন মুর্মুর। মঙ্গলে সংসদে mothabari আলোচনার প্রসঙ্গ তুলবেন বাংলার বিজেপি সাংসদরা।
বাংলাদেশ থেকে কিছু সমস্ত জেহাদি মুসলিমদের এখানে তাদের নিয়ে এসে এসব স্লিপার সেলে রেখে এই সমস্ত চক্রান্ত করা হচ্ছে।
কয়েকদিন ধরেই অশান্ত মালদার mothabari আক্রান্ত হচ্ছেন হিন্দুরা। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে খবর, মালদার মডিউল তৈরির পরিকল্পনা ছিল কট্টরপন্থীদের। রিপাবলিক বাংলায় এই খবর দেখানোর পর এবার ভয়ঙ্কর দাবি করলেন khagen murmu. হিংসার আগুন জ্বালাতে বেছে নেওয়া হচ্ছে বাংলাদেশ ঘেঁষা malda মুর্শিদাবাদকে। তৃণমূলের মদতেই নাকি সীমান্তবর্তী এই দুই জেলায় ঢুকে চক্রান্ত করছে জিহাদিরা।
তৃণমূল কংগ্রেসের তো স্লিপার সেলের সাথে যোগ রয়েছে, এটাই প্রমাণিত হচ্ছে।
শুধু মালদার উত্তরের বিজেপি সাংসদই নয়, খারেজি মাদ্রাসার মাধ্যমে হিংসা ছড়ানো হচ্ছে বলে রবিবার দাবি করেছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের লোভে বাংলাদেশ থেকে লোকেদেরকে অনুপ্রবেশ করিয়ে খারিজি মাদ্রাসায় রেখে তাদেরকে দিয়ে হামলা করার ছক।
এদিকে mothabari হিংসায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন খগেন। তার সন্দেহ, পুলিশের উর্দি পরে হামলা চালাতে পারে জিহাদিরা।
আদৌ কি সেটা পুলিশ অফিসার কিনা, নাকি ওখানে তৃণমূল কংগ্রেসের বা ওই জেহাদি মুসলিম কেউ তার পুলিশের পোশাক নিয়ে সেখানে গেছে। তৃণমূল কংগ্রেসের পুলিশ, এই পুলিশের উর্দি কি করে গেল ওখানে লাথি মেরে? ওখানে যেভাবে ওরা যে ভাষায় কথা কথা বলছে, যে অ্যান্টি হিন্দু ভাষাগুলো বলছে, তার মানেটা এখানে বোঝা যাচ্ছে যে এখানে জেহাদিদের একটা পুরোপুরিভাবে যোগ সাজেশ আছে তৃণমূল কংগ্রেসের।
তবে শুধু অভিযোগ বা সন্দেহ প্রকাশ করেই থামছে না বিজেপি। মঙ্গলবার এই ইস্যুতে সংসদেও ঝড় তুলবে গেরুয়া ব্রিগেড।
আগামীকাল জিরো আওয়ারে এই বিষয়টাকে আমরা পশ্চিমবাংলার পক্ষ থেকে আমরা এই বিষয়টা তুলে ধরব।
এর আগেও আমরা চেষ্টা করেছিলাম গতদিন গতদিন যেদিন লোকসভা চলেছে সেদিন জিরো আওয়ারে আমাদের এই বিষয়টি তোলার জন্য, কিন্তু জিরো আওয়ার বিরোধীদের হাঙ্গামার জন্য সংগঠিত না হয় আমরা করতে পারিনি। আগামী দিন অর্থাৎ মঙ্গলবার যেদিন সেশন চলবে সেই দিন আমরা জিরো আওয়ারে এই পুরো বিষয়গুলো আমাদের সাংসদরা লোকসভার ফ্লোরে তুলবে।
একদিকে সংসদের দৃষ্টি আকর্ষণ করা, অন্যদিকে জঙ্গিদের শায়েস্তা করতে NIA তদন্তের দাবি তুলেছে পদ্ম শিবির।
আমরা NIA এর দাবি করছি, NIA এর তদন্ত হোক এবং এই সমস্ত জঙ্গিদের ধরা হোক।
বাংলা তথা দেশের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন তুলছে বিজেপি। তৃণমূলের জন্যই কি বারবার ছড়াচ্ছে অশান্তি? বঙ্গের শাসক দলের কাছে কি দেশের থেকেও বড় ভোট ব্যাংকের রাজনীতি? Bhaskar Basu report, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।